বিশ্বজুড়ে বৃক্ষরোপণের বার্তা নিয়ে লালগোলা থেকে সারা বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার জন্য সাইকেল যাত্রা শুরু করলেন লালগোলার এক যুবক। শনিবার লালগোলা রাজবাড়ির ঐতিহাসিক কালী মন্দিরে প্রণাম করে প্রসেনজিৎ দাস নামে ওই যুবক সাইকেল যাত্রা শুরু করেন। এদিন প্রচুর মানুষ তাকে বরণ করে নেয় এবং ফুলের মালা পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে শুভকামনা জানায়। এই সময় উপস্থিত ছিলেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, তিনিও প্রসেনজিৎকে মিষ্টিমুখ করিয়ে শুভকামনা জানান। প্রসেনজিৎ দাস জানান, তিনি ইতিমধ্যে সারা ভারতবর্ষে প্লাস্টিক রোধের বার্তা নিয়ে সাইকেল যাত্রা করেছেন। এবার তার লক্ষ্য সারা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের কাছে পৌঁছানো। এবারে প্রসেনজিতের বার্তা থাকবে সারা বিশ্বজুড়ে বৃক্ষরোপণ। এছাড়াও সাইকেল চালানোর গুরুত্ব বিষয়টাও তিনি সবার মাঝে তুলে ধরবেন। এর পাশাপাশি রক্তদানের জন্য সবাইকে উৎসাহিত করতেও তিনি কাজ করবেন বলে জানান। শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার সহ বিশ্বের নানান দেশে তিনি সাইকেল যাত্রা করবেন। মুর্শিদাবাদ থেকে কোরবান শেখের রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
ভ্রমণে বেরোচ্ছেন, আহ, কেমন অভিজ্ঞতা, কত বছর ধরে সাইকেল চালাচ্ছেন, একটু যদি বিস্তারিত বলতেন।
সাইকেল চালানো বলতে সাইকেল নিয়ে মানে দূরে যে ভ্রমণ, সেটা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে মে মাসে। প্রথমবার যখন জঙ্গিপুর আপ ডাউন করি, সেই থেকেই অনুপ্রাণিত হই এবং তার সাথে সেই সময় ফেসবুকের চল এতটাই ছিল যে ফেসবুকে বিভিন্ন যারা সাইকেল নিয়ে ভ্রমণ করে তারা তাদের গল্প শেয়ার করতো। তো সেই গল্পগুলোই আমাকে আরও মোটিভেট করে এইভাবে। তারপরে নিজেকে মানে পরীক্ষা করি যে চল্লিশ কিলোমিটার আমি সাইকেল চালিয়েছি তিন ঘন্টায়, আমি কি আরও দূর যেতে পারবো কি না। তো এইভাবে যখন দেখলাম যে না, আমি পঞ্চাশ কিলোমিটারও পারছি, আশি কিলোমিটারও পারছি, এমনকি ছ ঘন্টায় আমি একশো কিলোমিটারও সাইকেল চালিয়ে নিয়েছি, পলসন্ডা গিয়ে আবার ফেরত এসেছিলাম। তো এই সমস্ত যে জার্নিগুলো ছিল, আমি জেলার ভিন্ন ভিন্ন গ্রামের উপর দিয়ে যাচ্ছি, একটা আলাদাই আমেজ ছিল। এরকম শীতেরই একটা মরশুম ছিল, সেই সময় আমি যাচ্ছি। তো তখন আমার মনে হলো যে না, আমি অবশ্যই পারবো, যেরকমভাবে সাইকেলে ঘুরে বেড়ায় মানুষ, তো আমিও তাদের মতো পারবো। এবং সেই থেকেই আমি তারপরে আমি কলেজে ভর্তি হই এবং ছোট ছোট দূরত্বগুলো যেতে থাকি। এবং দু হাজার উনিশ সালে আমি শুরু করি, লালগোলা থেকে বেরিয়ে পড়ি, চলে যাই দার্জিলিং পর্যন্ত এবং দার্জিলিং থেকে ফিরে এসে দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে আমি পৌঁছে যাই দীঘা। তো এইভাবেই আমি তারপরে পরিকল্পনা নিই যে এপ্রিলে আমি বেরিয়ে যাব লাদাখের উদ্দেশ্যে, কিন্তু কোভিড থাকার কারণে সেই স্বপ্নটাও তখন ভঙ্গ হয়ে যায়। এবং দু হাজার একুশে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে আমি ভারত ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর ভারত ভ্রমণ একটা বিরাট সফল আমার এই সাইকেলিং যে ভ্রমণ, তার একটা উদাহরণ। দুশো আঠাশ দিনে প্রায় ষোলো হাজার একশো কিলোমিটার ভ্রমণ করি। আর দু হাজার তেইশ সালে আমি প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার ভ্রমণ করে আসি। আর দিল্লিতে গিয়ে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে লালকেল্লার সামনে তিরঙ্গা নিয়ে যে একটা মেসেজ নিয়ে বেরিয়েছিলাম যে ঘর ঘর যদি তিরঙ্গা হতে পারে তাহলে হাতে হাতে থলে কেন নয়, যাতে আমরা প্লাস্টিক ব্যবহারটা কমাতে পারি, সেই উদ্দেশ্যে এই বার্তা নিয়ে আমি পৌঁছেছিলাম দিল্লিতে। এবং তারপরে আবার আমি শুরু করেছিলাম গত বছর তেসরা জুন বিশ্ব ভ্রমণ। তো সেটা দু মাস চলে আমি ভিন্ন ভিন্ন কারণে, আমার নিজের পার্সোনাল কিছু রিজনের কারণে সেটা মানে বিরতিটা একটু লম্বাই হয়ে যায় এবং সেই বিরতির পর আজকে পাঁচই জানুয়ারি আমি আবার শুরু করতে চলেছি সাইকেলে বিশ্ব ভ্রমণ।
এবার কোথায় কোথায় যাচ্ছেন এবং আহ, আপনি যে যাবেন, কি বার্তা নিয়ে যাচ্ছেন, জনসাধারণকে কি বলবেন?
আমি অবশ্যই এবার যাচ্ছি হচ্ছে বিশ্ব ভ্রমণ, অর্থাৎ ভারত তো দেখা হলো, ভারত দেখার সময়তেই অনেকেই আশীর্বাদ করেছিল যে এবার ভারতের পর কিন্তু আরও বাইরে যেতে হবে। অবশ্যই ভারত ভ্রমণই আমাকে সেটা মানে ভারত ভ্রমণেই সেই বীজটা রোপণ হয়ে গেছিলো বিশ্ব ভ্রমণের, এবং সেই পথেই আমি চলছি এখন। অনেকেই সাহায্য করেছে এই বিষয়ে যে কিভাবে কি কোথায় আমাকে কোন দেশের পর কোন দেশ গেলে ভালো হয়, বা ভিসা প্রসেস কী থাকে, ইমিগ্রেশনে কীরকম কী প্রশ্ন আসতে পারে এবং সেখানে কি উত্তর হতে পারে। তো এইরকমই আলোচনা চলছে গত দু বছর ধরে অনেক সাইকেলিস্টদের সাথে এবং অনেক যারা অভিজ্ঞ আছে এই বিষয়ে তাদের সাথে, এবং তাদেরই সব আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমার যে মেসেজ বিশ্বজুড়ে বৃক্ষরোপণ, যেখানে মিশন গ্রিন ইউনিভার্স আমাকে সাহায্য করছে, এবং তার সাথে আমি চাইবো যে সাইকেলকে প্রমোট করতে, কারণ সাইকেল একটা পরিবেশ বান্ধব যান। আজকে যে হারে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে তার প্রতিরোধে আমরা যদি সাইকেল চালাই, মানে সেটা যে কোনো ডিজেল বা পেট্রোল চালিত যানবাহনের তুলনায় প্রত্যেক সাত কিলোমিটারে প্রায় এক kilo carbon dioxide save করে। তো এটা একদম মানে কার্বনের কোনো ফুটপ্রিন্ট আমরা এখানে ছেড়ে যাচ্ছি না। সাইকেল একটা খুব পরিবেশ বান্ধব যান, তো সেই জন্য সাইকেলিংকে প্রমোট করবো। সাইকেলের প্রমোট করার আরও একটা কারণ হচ্ছে এতে শরীর খুব ভালো থাকে। আমরা রিসেন্টলি কিছুদিন আগে দেখলাম ষাট ঊর্ধ্ব এক দম্পতি তারা কাশ্মীর থেকে কন্যাকুমারী গেছে এবং তাদের একটা টাইমে খুব মানে হাই সুগার লেভেল ধরা পড়েছিল, কিন্তু তারা সাইকেলিংয়ের মাধ্যমে সেটাকে নিয়ন্ত্রণে আনে এবং সাইকেলিং তাদেরকে এতটা পেয়ে বসে যে তারা কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সাইকেল নিয়ে ভ্রমণ করে, মানুষের সাথে মিশে মানুষকে সেই বার্তায় দেয় যাতে স্বাস্থ্য সচেতন হয়। এবং এর সাথে থাকছে রক্তদান। রক্তদান অবশ্যই আমি যখনই সময় পাই তখনই করি, বছরে অন্তত দু তিনবার আমি করেই থাকি। আর অবশ্যই সকলকে অনুরোধ করি, বিশেষ করে যুবকদেরকে, তারাও যাতে এগিয়ে আসে। আর কিছুদিন আগেই আমাদের মুর্শিদাবাদ জেলারই একজন টিচার, তিনি তেতাল্লিশ বছর বয়সেই একশো বার রক্তদান সম্পূর্ণ করেছে। এবং এইভাবেই যদি আমরা মানুষের মানে তিনি অলরেডি তেতাল্লিশ বছর বয়সে এসে একশো জনের প্রাণ বাঁচানোতে এগিয়ে এসেছেন। তো এইভাবেই যদি আমরা রক্তদান করি, অবশ্যই আমরা মানুষের প্রাণ বাঁচানোতেও যেভাবে এগিয়ে আসবো, মানুষের পাশে থাকবো, আশা করি মানুষের ভালোবাসাও পাবো।
আপনার নাম,
আমার নাম প্রসেনজিৎ দাস, সবাই আদরে যোজো নামে ডাকে।
বাড়ি কোথায়?
বাড়ি লালগোলা, মুর্শিদাবাদ।